প্রিয় ভাই ব্রাদার, আপনারা বিগত দিনে দেখেছেন যে আমি সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত অনেক তথ্য আপনাদেরকে দিয়েছি। আজকে আপনাদেরকে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে কোন কোন ভিসাগুলো খোলা আছে, কোন কোন ভিসাগুলো বন্ধ আছে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে সংযুক্ত আরব আমিরাত বা যে দেশটাকে আমরা দুবাই নামে চিনি, দুবাই হচ্ছে মূলত একটি শহরের নাম। তো যাই হোক, এই দুবাইয়ের ভিসা নিয়ে কিন্তু অনেকেরই অনেক কল্পনা জল্পনা, অনেকেরই অনেক আশা। বিশেষ করে অনেকেই আছে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য ওদের আগ্রহে অপেক্ষায় রয়েছেন, বিশেষ করে লেবার ক্যাটাগরি ভিসা এর ব্যাপারে। তো বিষয়টা হচ্ছে কি যে ভাই, সংযুক্ত আরব আমিরাতের ভিসা অনেকদিন যাবতীয় বন্ধ, এবং কি আমাদের প্রধান উপদেষ্টা সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলার জন্য সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলেন, এবং কি বিভিন্নভাবে রিকোয়েস্ট করার পর জানা গেছে কি যে আমরা লো ক্লাসিক্যাল যে লোকগুলো রয়েছে, যারা লেবার ফাংশনের লোক, তারাও হাই প্রফেশন ডাক্তার ইঞ্জিনিয়ার ভিসাতে গিয়ে ক্লিনারের কাজ করে। তো এখন যে কথাটা সেটা হচ্ছে কি যে ভাই, এই যে এই লোকগুলো কেন হাই প্রফেশন ভিসাতে গেছে, তার প্রধান কারণ হচ্ছে কি লেবার ভিসা বন্ধ থাকার কারণে। আর সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে লেবার ভিসা বলেন, হাই প্রফেশন ভিসা বলেন, আউটসাইড ইনসাইড, মানে আউটসাইড বলতে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত যাওয়ার ক্ষেত্রে এবং যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন তাদের ক্ষেত্রেও, মানে ইনভেস্টর ভিসা, তারপর হচ্ছে হাই প্রফেশন ভিসা। বিশেষ করে হাই প্রফেশন ভিসা কিছু কিছু হচ্ছে যারা অরিজিনাল ডাক্তার ইঞ্জিনিয়ার তারা ব্যতীত আগের মতো নয় ছয় চারশো বিশ এই ধরনের হাই প্রফেশন ভিসা হবে না। তারপর যেটা নর্মাল ক্যাটাগরি লেবার ভিসা, এই ভিসাটাও বন্ধ রয়েছে। তারপরে বন্ধ রয়েছে ফ্যামিলি ভিসা। তো এখন যে বিষয় সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত আবুধাবিতে আমাদের রাষ্ট্রদূত রয়েছে তারেক আহমেদ। বিশেষ করে ওনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ ওনারাও হয়তোবা চেষ্টা করছেন যে যাতে সংযুক্ত আরব আমিরাতের ভিসাগুলো মানে সচল হয়, যাতে আমাদের বাংলাদেশি ভাইরা সংযুক্ত আরব আমিরাতে যেতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখনও কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য বিভিন্ন ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ রয়েছে। তবে কিছু আইটেমের ভিসা খোলা আছে, সেই আইটেমটা হচ্ছে ফ্রি জোন। এই ফ্রি জোনের ভিতরে আবার কিছু আইটেম যেমন কনস্ট্রাকশনের কাজ, বিভিন্ন সেক্টরের কাজ, কিন্তু আইটেম একটাই ফ্রি জোন। এই ফ্রি জোন ভিসা সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো। তো এখন যে বিষয় সেটা হচ্ছে কি যে ভাই, আপনি যদি ফ্রি জোন ভিসাতে যান, ফ্রি জোন ভিসাতে সবাই যাইতে চায় না, এর প্রধান কারণ হচ্ছে বেতন কম, আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো এই বিষয়ে যারা না জানেন, আমি কিন্তু ফ্রি জোন বিষয়তে গেলে কীরকম আয় ইনকাম কী আসার বিষয়, এই বিষয়টাতে সুবিধা অসুবিধা অনেক ভিডিও কিন্তু ফ্রি জোন সম্পর্কে দিয়েছি। তো ফ্রি জোনে এজন্য আমাদের বাংলাদেশি ভাইরা সবাই যেতে চায় না, আবার অনেকে আছে দুবাইতে যেহেতু ভিসা খোলা আছে অনেকে যাইতে চায়, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিশেষ করে সবারই আকর্ষণ থাকে লেবার ভিসাটার দিকে, সেই লেবার ভিসাটা কিন্তু সংযুক্ত আরব আমিরাতের বন্ধ। তো এখন হয়তোবা আমাদের মতো সাধারণ ইউটিউবার বা সাধারণ মানুষদের এর পক্ষ থেকে একটা কথাই বলতে পারি, সেটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, এই বিষয়টা যাতে আবারও ভালোভাবে দেখে, যাতে সংযুক্ত আরব আমিরাতের ভিসাটা চালু হয়। এবং যেটা আমি মনে করি যে সংযুক্ত আরব আমিরাতের শ্রমবাজারটা আমাদের বাংলাদেশিদের জন্য ব্যাপক একটি ভূমিকা রাখে। তো যদিও সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ আছে, তবুও আশা করা যায় যদি ভবিষ্যতে সংযুক্ত আরব আমিরাতের ভিসাগুলো খোলে তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।